নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের জুলাই মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির মূলত তিনটি নক্ষত্রের উপস্থিতি, অবশ্যই উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, নরগণের নক্ষত্র, হস্তা নক্ষত্র, দেবগণের নক্ষত্র এবং চন্দ্রের নক্ষত্র, এবং তৃতীয়তম যে নক্ষত্রটি সেটি হলো নিশ্চিতভাবেই চিত্রা, দেবারিগণের নক্ষত্র, অবশ্যই মঙ্গলের নক্ষত্র। তো আজকের এই অনুষ্ঠানে আমরা মূলত এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু স্পেসিফিক কিছু প্রেডিকশন রাখব, অনেক বিষয়ক্রম নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই দু হাজার চব্বিশের জুলাই মাস কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অনেক বেশি বিশেষ, কারণ এর আগে আমরা দেখেছি যে এখনও পর্যন্ত আপনাদের রাশির অষ্টমভাবে মঙ্গল কিন্তু অবস্থান করছে। হ্যাঁ, মঙ্গল অষ্টমপতি, কিন্তু অষ্টমপতি মঙ্গল হলেও তার উপরে ষষ্ঠপতির দৃষ্টি এবং তৃতীয়ের সাথে কানেকশান আপনার হেলথের দিক থেকে যেমন বিভিন্ন রকমের প্রতিকূলতাকে রিপ্রেজেন্ট করে, একই সাথে আপনার মেন্টাল প্রেশারকেও রিপ্রেজেন্ট করে। আর এই একটাই রিজন যে কোনো না কোনোভাবে কন্যা রাশির কিন্তু মানসিক স্বাস্থ্যটি সঠিক জায়গায় আসছে না, নানা রকমের বাধাবিঘ্ন আসছে, আজকে এই ধরনের সমস্যা, কালকে আর একটা সমস্যা, এবং কোথাও যেন গিয়ে আপনি আপনার মেন্টাল প্রেশার অনেক বেশি পরিমাণে পাচ্ছেন। আজকে দাঁড়িয়ে আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই মেন্টাল প্রেশার কমার সম্ভাবনা কতটা থাকছে, আদতেও কি মানসিক চাপ আপনার কমতে পারে, সেক্ষেত্রে আপনাকে জানাই মানসিক চাপ কমে যাওয়ার সম্ভাবনাটা থার্টি থেকে ফর্টি পার্সেন্টই থাকবে। প্রত্যেকটা মাসে আমাদের গতানুগতিক করে অল্প অল্প বৃদ্ধিপ্রাপ্ত হয় পরিস্থিতি, একেবারেই যে শতভাগ সমস্যা মিটে যাবে সেটা কিন্তু কন্যার এখনই বলা যাচ্ছে না। কন্যা রাশির ফার্দার আমরা আর একটা বিষয় দেখব, সেটা হলো কোথাও যেন গিয়ে ওভারঅল প্রত্যেক কন্যা রাশির মধ্যেই মাকে নিয়ে, মায়ের স্বাস্থ্য নিয়ে বা মায়ের সাথে আপনার বন্ডিংটা হয়তো খুব ভালো, কিন্তু ইদানিং আপনি খেয়াল করছেন সেই বন্ডিংয়ের ক্ষেত্রে কোথাও যেন চির ধরেছে, সেই বন্ডিংয়ের কোনো কোনো ক্ষেত্রে আপনাকে বর্তমানে একটু হলেও অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে এই বন্ডিং আদতেও ভালো হবে কিনা, বা আপনার সন্তান তার কন্যা রাশি, আপনি দেখছেন আপনার সন্তানের সাথে বন্ডিংটা ঠিক রাখতে পারছেন না, কোথাও যেন ছোটোখাটো বিষয় নিয়ে তার সাথে নানা রকমের অশান্তি তৈরি হয়ে যাচ্ছে, বা সে আপনাকে রং জাজমেন্ট করছে। আর লাইফে কিন্তু সব থেকে বড় একটা সমস্যা রং জাজমেন্ট হওয়া, সেটা আপনার হোক আমার হোক প্রত্যেকেরই, যদি আপনি যেটা করেননি সেই ব্লেমিং নিতে হয়, সেটা কিন্তু প্রকৃত অর্থেই বেশ কষ্টকর। যদিও কন্যা রাশির ক্ষেত্রে সেই ব্লেমিং কিন্তু নিতে হচ্ছে এবং এটি একদিনের নয়, দুদিনের নয়, গতানুগতিক পরিস্থিতির মধ্যেই নিতে হচ্ছে। আর একটা কথা কি বলুন তো, যতদিন কেতু রাশিতে থাকবে না এই প্রবলেমটা পূর্ণাঙ্গ ঠিক হবে না। তবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে মে মাসের থেকে, সো কোথাও যেন গিয়ে একটা সাপোর্টিভ জায়গা, হয়তো সেটা একশো পার্সেন্টই সাপোর্টিভ হলো, not like that, but yes somehow supportive, যেটা অন্তত আপনাকে এগিয়ে নিয়ে যেতে, আপনার পথটাকে একটু ইজি করতে সহায়তা প্রদান করতে পারে বা করবে বলে আমি মনে করি। আমরা চলে আসবো এর পরের বিষয়টিতে এবং সরাসরি এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কন্যা রাশির রিলেশনশিপ। অনেক বড় একটা প্রশ্ন বা প্রশ্নের চিহ্নের মধ্যে রয়েছে রিলেশনশিপের জায়গাগুলো, কারণ কন্যার ভালো একটা রিলেশনশিপ চলছিল, পরিবারের কারণে হোক, যে কোনো একটা কারণবশত হোক, আজকে আপনার রিলেশনশিপের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই। আপনি বারংবার রিলেশনশিপ নিয়ে সমস্যায় পড়ছেন, বারংবার রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুর সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমাকে এই কথাটি জিজ্ঞাসা করেন যে কন্যার রিলেশনশিপ রিলেটেড যতগুলো ইস্যুজ আছে, কারোর ক্ষেত্রে হয়তো ব্রেকআপ হয়ে গেছে, প্যাচ আপ করতে চাইছেন, কারোর ক্ষেত্রে হয়তো জিরো কানেকশন হয়ে গেছে, আপনি কল করেন রেগুলার বেসিসে, সে কল তুলছে না, সে ব্লক করে দিচ্ছে বারবার। সো কোথাও যেন গিয়ে আপনার উপরে একটা গভীর ইম্প্যাক্ট আসছে বা আসতে চলেছে বা কন্টিনিউয়াসলি চলছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন কিনা, আপনার রিলেশনশিপ রিলেটেড যে যে ইস্যুসগুলো রয়েছে, যে প্রেশারগুলো রয়েছে, যে মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে আজকে কন্টিনিউ করতে হচ্ছে রিলেশনশিপকে কেন্দ্র করে, সেই জায়গাটা কিন্তু এ মাসেও কিছুটা সাপোর্টিভ হবে এবং হঠাৎ দেখবেন একটা সাপোর্ট সিস্টেম পেয়ে যাবেন। আইদার যোগাযোগ হয়ে গেল, বা আপনার কোনো গুরুজন আপনাকে খুব বেশি সহায়তা করতে পারলেন, বা এমন একটি বিষয় হঠাৎ করে হলো যেটা আপনার ক্ষেত্রে অনেকটা আনএক্সপেক্টেড ছিল অন্তত এই যোগাযোগটার জন্য, বাট ইয়েস সেটি কিন্তু আলটিমেটলি পারমিসেবল হবে, আপনার যোগাযোগের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং দিন শেষে দিন শেষে আমি কিন্তু মনে করি এই যোগাযোগ আপনার ক্ষেত্রে ফলপ্রসূ হতে চলেছে, বা এক কথায় আবারও যদি বলি ফলপ্রসূ হবে। আর চলুন আমরা ফার্দার ডিসকাস করি এবং ফার্দার আমাদের ডিসকাশনের অনেক বিষয়বস্তু রয়েছে। প্রথম যে বিষয়বস্তুটা নিয়ে এবার আমরা ডিসকাস করব সেটা কন্যা রাশির জাতক জাতিকাদের বেসিক্যালি তার এডুকেশনাল লাইফ। অ্যান্ড সত্যি বলতে কি, কন্যা অন্যান্য রাশির তুলনায় বর্তমান পরিস্থিতিতে এডুকেশনাল দিক থেকে সবার থেকে এগিয়ে। আপনার কোনো একটা পুরনো কোর্স আপনি দু বছর ধরে তিন বছর ধরে ভাবছেন যে কমপ্লিট করব, কিন্তু কোনো একটি কারণবশত সেই কোর্স আপনি কমপ্লিট করতে পারছিলেন না। যে বা যারা এই ধরনের ইস্যুগুলির সম্মুখীন হচ্ছিলেন, যে বা যারা এই ধরনের বিষয়গুলো নিয়ে প্রচণ্ড পরিমাণে মানসিক সমস্যার মধ্যে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়বে। এটা নিয়ে এক প্রকার আপনি নিশ্চিত থাকতে পারেন যে এই প্রবলেম আপনাকে আর পড়তে হবে না। এ ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে অতটা সমস্যা কিন্তু অন্ততপক্ষে আমি দেখতে পাচ্ছি না। আমরা ফার্দার বিষয় নিয়েও আলোচনা করব, কারণ আলোচনার অনেক বিষয় আছে, একটা বিষয় নিয়ে আলোচনা হয় না। আর এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হবে কন্যা রাশির জাতক জাতিকাদের যারা রিসার্চে আছেন এবং প্রবলেম হচ্ছে সুপারভাইজার, সুপারভাইজারের সাথে বনিবনা হচ্ছে না, আপনাকে বিনা কারণে প্রেশার দিচ্ছে এবং এক কথায় যদি বলতে হয় না, একটা মেন্টাল প্রেশারের মধ্যে আপনাকে রেখেছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন এই মেন্টাল প্রেশার থেকে আপনি বেরোতে পারবেন কি না, আপনার সুপারভাইজারের যে মেন্টাল টর্চার সেটা থেকে আপনি বেরোতে পারবেন কি না, দেখুন আমি কিন্তু আপনাকে একটা কথায় উত্তর দিয়ে দেব, আপনি আপনার সুপারভাইজারের টর্চার থেকে, সুপারভাইজারের ডিস্টারবেন্স থেকে অনেকটাই শান্তি পাবেন, অন্তত এই সময়কালে এটা কিন্তু বলা যেতে পারে। এডুকেশনাল ম্যাক্সিমাম প্রবলেম কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা দেখছি যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কন্যা রাশি, মানে কন্যা রাশির মেন্টাল প্রেশার কমার সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি রিগার্ডিং এডুকেশনাল লাইফ। এবং ইভেন যারা এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে কোনো আইনি জটিলতার মধ্যে গিয়েছেন, আইনি জটিলতার সম্মুখীন হতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমনই একটি অবকাশ দেখতে পাচ্ছি। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। আর এবার আমাদের ডিসকাস করার যে বিষয়বস্তুটা রয়েছে সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের দাম্পত্য জীবন। এই একটি বিষয় হয়তো আমাকে একটু চুপ থাকতে হবে, কারণ পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাক্টরি উত্তর হয়তো আমি এই বিষয়টিতে আপনাদের দিতে পারবো না, কারণ বাস্তবিক অর্থেই কন্যার দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা রয়েছে এবং একটা সময় মঙ্গলের ঘরে রাহুর অবস্থান, অষ্টমে রাহু, আমরা এক্সপেক্ট করেছিলাম, ইভেন এখনও আমরা এক্সপেক্ট করি প্রবলেম আস্তে আস্তে সমাধানযোগ্য জায়গায় যাবে, কিন্তু র্যান্ডম যে প্রবলেমগুলো একটা সময় আপনাদের প্রচুর পরিমাণে ছিল, আজকে সেই র্যান্ডম প্রবলেমগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পেরেছেন। ইভেন এই র্যান্ডম প্রবলেমগুলো থেকে ধীরে ধীরে আরও বেরিয়ে আসতে পারবেন বলে আমি অন্তত মনে করছি। আমরা ফার্দার যে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারবো সেটি হচ্ছে আপনার নতুন বিবাহ যোগ আছে কিনা। কন্যা রাশির ক্ষেত্রে নতুন বিবাহ যোগও কিন্তু লক্ষ্য করা যায়, তবে কন্যা রাশির লাভ ম্যারেজের জায়গাটা মাঝে যেভাবে ডিস্টার্বড হয়েছে, আপনাকে কিন্তু এখন অনেক বেশি চেষ্টা করতে হবে বিষয়টাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসার জন্য। প্র্যাকটিক্যালি সেটা যদি আপনি চেষ্টা করেন তাহলে ভালো দিকে যাবে, যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু একটু ডিস্টার্ব দিকে যেতে পারে বা ঠিক হতে আরও বেশি সময়ক্রমের প্রয়োজনীয়তা হবে। কন্যা রাশির যারা বিদেশে থাকেন, বিদেশে বিভিন্ন রকম প্রফেশনে আছেন আপনারা, তবে যারা রিসার্চে আছেন, যারা এডুকেশন রিলেটেড বিষয়ের কারণেই বিদেশে গিয়েছেন বা যারা যুক্ত রয়েছেন চাকরির সাথে, যদিও আপনার চাকরিটাও অনেকটা রিসার্চমূলক, তাদের ক্ষেত্রে এক্সট্রিম পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। আমরা এবার সরাসরি চলে আসবো কর্মজীবন, এবং অবশ্যই আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটার উপরেই জোর দেবো এই এই প্রেডিকশানে, অন্তত এই সিরিজে। প্রথমে আমি আসি কর্মজীবনের ক্ষেত্রে। দশম ভাবের অধিপতি কন্যার তিনি হলেন বুধ স্বয়ং। বুধের যদি আপনারা পজিশনটা দেখেন, উনিশ তারিখ পর্যন্ত একাদশে থাকবে। আপনারা জানেন একাদশস্থ দশমপতি শুভ ফলাফল প্রদান করে, আর কন্যার ক্ষেত্রেও তার ব্যতীত অন্য ফলাফল আসবে না। কিন্তু চাকরি করেন কেউ, কেউ ব্যবসা করেন, কেউ বা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত। তবে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়বে। চাকরিজীবীদের ক্ষেত্রে নতুন চাকরির সম্ভাবনা আছে, চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ অথবা পশ্চিম দিককে নির্বাচন করলে সুবিধা হবে নতুন কোম্পানির ক্ষেত্রে। যারা কর্পোরেটে একটু ডাউন হয়ে গেছেন বিগত বেশ কিছুদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে বলে মনে করছি। অন্তত চাকরির ক্ষেত্রে কন্যা রিল্যাক্সে থাকতে পারেন, টেনশন ছাড়া থাকতে পারেন, এই শিওরিটি আপনাকে আমি দিচ্ছি। দ্বিতীয়ত আমি যদি চলে আসি যারা চাকরির চেষ্টা করছেন, নতুন নতুন চাকরির চেষ্টা করছেন, নতুন চাকরি করতে হবে সেটা স্বাভাবিক, সবাই চায় নতুন চাকরি হোক, কিন্তু কন্যার তো আর হচ্ছে না। সো এখানে দাঁড়িয়ে আমার অবজারভেশন এটাই, কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা নতুন চাকরির চেষ্টা করছেন, কোনো না কোনো কারণবশত সেটি সংগঠিত হচ্ছে না, আপনি দেখুন জুলাই মাসও আপনার জন্য সাপোর্টিভ হবে। কন্যা রাশির যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কথাটা আমি নক্ষত্রভিত্তিক আলোচনা করছি। প্রথমে চলে আসি নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের আমি প্রবলেমগুলোকে যদি একটু আলোচনা করি যে কারেন্ট সিচুয়েশনে কি হচ্ছে, এক্স্যাক্টলি এটাই আপনার সাথে হচ্ছে। প্রথমত অফিসিয়াল একটা প্রবলেম যেটা শুরু হয়েছে অনেক দিন আগেই, মাঝখানে কমে গিয়েছিল, ইদানিং আপনি আবার দেখছেন একটা অফিসিয়াল প্রবলেম এসেছে, আপনার সাথে শত্রুতা করছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার কলিগ হোক, আপনার বস হোক, একটা বসিং নেচার চলে এসছে যাদের, যারা আপনাকে বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে ডিস্টার্ব করার। আজকে দাঁড়িয়ে আমি মনে করি তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে এই মাসটি সাপোর্টিভ হবে। দ্বিতীয়ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের যাদের সাংসারিক কলহটা এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে আর সংসার করতে পারছেন না, ডিভোর্স হয়ে যাবে বা প্রায় ডিভোর্সের পর্যায়ে, বা অনেক দিন ধরে ডিভোর্সের চেষ্টা চরিতার্থ করার পরেও আপনার ডিভোর্সটা হয়নি, তাদের ক্ষেত্রেও আমি কিন্তু মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ কন্যার এক্ষেত্রেও যে সাপোর্টিভ জায়গাটা আছে এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমি অন্তত প্রকাশ করছি না, বা সন্দেহ প্রকাশ করা অ্যাকচুয়ালি কিন্তু যায় না, প্রকাশ করা উচিত না। আমরা চলে আসি উত্তর ফাল্গুনির। এমনিতে পার্টনারের কর্মজীবনের একটা ডিস্টারবেন্স এসেছে, সেটি তো আপনাকেও ভাবাবে, এটা তো একেবারে স্বাভাবিক একটি বিষয়। তবে আমি মনে করি যাদের পার্টনার রিলেটেড এত প্রবলেম রয়েছে, পার্টনার রিলেটেড ইস্যুজ রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন সম্ভাবনায় অন্ততপক্ষে আমি লক্ষ্য করতে পারছি। কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের নক্ষত্র উত্তর ফাল্গুনী, ফাইন্যান্স এমন একটা পর্যায়ক্রমে এসে ঠেকেছে, না ভালো দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে, আপনি নিজেও খুব কনফিউজড, কিভাবে ফাইন্যান্সিয়াল পরিস্থিতিকে মেক আপ করবেন, নিয়ন্ত্রণ করবেন আপনি জানেন না, আপনি বুঝতেও পারছেন না। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় বলেন যে দাদা ফাইন্যান্সিয়াল পরিস্থিতি কি ঠিক হবে আদৌ, আমি আপনাকে বলি ফাইন্যান্সিয়াল পরিস্থিতি ঠিক হবে। জুলাইয়ে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টের ইমপ্রুভমেন্ট হবে। তবে হঠাৎ করেই চাকরি কেউ ছাড়বেন না, হঠাৎ করেই ব্যবসা করব বলে চাকরি ছেড়ে দিলাম, এগুলো করবেন না। এ ধরনের রাফ ডিসিশন এ মাসে না নেওয়াই ভালো। নক্ষত্র হস্তা, হস্তা নক্ষত্রের বর্তমান পরিস্থিতিতে আমরা স্বাস্থ্যজনিত বিষয়টা নিয়ে একটু বেশি ভাবতে দেখছি। এন্ট্রান্স দিয়েছিলেন, সেখানে একটা মনোকষ্ট পেয়েছেন। তাছাড়াও হস্তার কিন্তু একটু মায়ের সাথে চলছে, একটু ঝামেলা চলছে। হস্তা নক্ষত্রের মূল সমস্যাটা হলো কনসেন্ট্রেশন, দ্বিতীয়ত অ্যাক্টিভনেসের অভাব। অনেক কিছু পারেন আপনারা, অনেক কিছু জানেন আপনারা, কিন্তু সেটাকে অ্যাপ্লাই করতে পারছেন না, সেটাকে অ্যাপ্লাইড করতে পারছেন না, and that's a problem. Until or unless আপনি আপনার জ্ঞান, আপনার সহজাত জ্ঞান, আপনার নলেজকে কাজে না লাগাতে পারছেন, that is goods for nothing, সেটি কিন্তু কোনো কাজেরই নয়। সো চেষ্টা করুন নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করতে। অনেক গৃহিণী আছেন হস্তা থেকে বিলং করেন, একটাই প্রশ্ন করেন, দাদা এই বয়সে এসে কী করবো? দেখুন, বয়স একটা সংখ্যা, age is just a number, nothing else, তাছাড়া কিছুই নয়। তাহলে সংখ্যার ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে আপনার চল্লিশ হোক পঞ্চাশ হোক যাই হোক না কেন, আপনি কিছু সেলফ প্রফেশন করুন, আপনার হাতের কাজের দক্ষতার বিকাশ ঘটান। এবং আমি জানি যে এই বিকাশ আপনার পক্ষে ঘটানো সম্ভব, কারণ এই নলেজ আপনার মধ্যে রয়েছে।
আর যাদের স্কিল থাকে না, যাদের নলেজ থাকে না, তাদেরকে কেউ আটকে রাখতে পারে না। তারা জীবনচক্রে জয়ী হয়, জীবনচক্রে এগিয়ে যায়। যেমনটি কন্যা জয়ী হবে, যেমনটি কন্যা এগিয়ে যাবে। এবং নক্ষত্র হস্তার ক্ষেত্রে এই বাধাটা বাধা হিসেবে থাকছে না। হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি, যাদের রিলেশনশিপে একটু ডিস্টারবেন্স এসেছে, অনেকেরই এসছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। ওভারঅল এই ডিস্টারবেন্সগুলো ডিস্টারবেন্স হবে বলে আমি মনে করি না আপনার জীবনের পথে এগিয়ে যেতে। কন্যার ক্ষেত্রে আরেকটা প্রবলেম আমরা ফেস করছি কারেন্টলি, সেটা হলো আপনার বন্ধুত্বের সম্পর্কগুলো একটু ডিস্টার্ব জায়গায় চলে এসেছে, রাইট? সো যাদের বন্ধুত্বের সম্পর্কগুলো একটু ডিস্টার্ব হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু চিন্তা করার দরকার নেই, পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এক্ষেত্রে আমি মনে করি সাপোর্টিভ জায়গা কিন্তু আপনারা পাচ্ছেন বা পেতে চলেছেন। আমরা চলে আসি নক্ষত্র চিত্রা। আর চিত্রা নক্ষত্রের যারা বিল্ডিং ম্যাটেরিয়ালের সাথে যুক্ত আছেন, যে কোনো ধরনের আসবাবপত্রের সাথে যুক্ত আছেন, যারা রিয়েল এস্টেটে যুক্ত আছেন, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যুক্ত আছেন, তাদের অসম্ভব ভালো সময় এই জুলাই মাসটি। Support, monetary development, financial gain, সমস্ত বিষয়ের একত্রীকরণ কিন্তু সম্ভব। তবে চিত্রার অনেক কমপ্লেক্স সিচুয়েশনও চলছে, বিশেষ করে পারিবারিক জীবনে এবং পার্সোনাল লাইফের ক্ষেত্রে আপনি কিন্তু খুব একটা হ্যাপিনেস পাচ্ছেন না। ওয়েল, আপনি যদি আজকে আমায় জিজ্ঞাসা করেন এই হ্যাপিনেস আদতেও পাওয়া যাবে কি না, ইয়েস অর নোতে যদি এর উত্তর আমাকে দিতে হয়, তাহলে আমি মনে করি এই হ্যাপিনেস পাওয়া সম্ভব, সেটা কিন্তু অবশ্যই আপনি পেতে চলেছেন, বা এক কথায় যদি বলি অবশ্যই আপনি পাবেন। আর চিত্রার ক্ষেত্রে যে বা যারা প্রফেশনাল লাইফ নিয়ে জাস্ট একদম টেন্সড রয়েছেন, আর্নিংয়ের জায়গাটা যেহেতু কমে যাচ্ছে, আর আর্নিং এমন একটা জিনিস সেটা যদি কমে যায় অন্যরকম ভাবনা চিন্তাগুলো আসে, সেটা আসা কিন্তু একেবারে স্বাভাবিক। সো আমি এই জায়গায় দাঁড়িয়ে মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের একটা সমস্যা বা এই ধরনের একটা ইস্যুস, তার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায় বা লক্ষ্য করা যাচ্ছে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরের যে ডিসকাশনের বিষয়বস্তুটা রয়েছে সেটি নিশ্চিতভাবেই চিত্রা নক্ষত্রের সন্তান ভাগ্য নিয়ে, এবং বাস্তবিক অর্থে চিত্রা নক্ষত্রের সন্তান ভাগ্যের জায়গাটা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। আপনি যদি আমাকে মনে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এই জায়গাটা আদতেও ভালো জায়গায় আসবে কি আসবে না, তাহলে আমি আপনাকে স্পষ্টভাবে বলি যে এই জায়গাটা প্রকৃত অর্থেই কিন্তু ভালো জায়গায় আসবে বা আসার সম্ভাবনাটা প্রকৃতভাবেই রয়েছে। এটা নিয়ে কোনো টেনশনের দরকার নেই বা টেনশন নেওয়ার দরকার নেই। সন্তান ভাগ্যটা ভালো আছে। যাদের আইভিএফ বা অন্য ধরনের পদ্ধতির কথা ভাবছেন, এখনও পর্যন্ত শিওর হতে পারেননি যে কি হবে, খুব টেন্সড হচ্ছে, একটু দেখুন না এই মাসটা, সাপোর্ট পাবেন বলে মনে করছি। ওভারঅল আজকের অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা, প্রত্যেকেই ভালো থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।